জ্যোতিষশাস্ত্র মতে আজকের গ্রহদের অবস্থান। চন্দ্র অবস্থান করবে বৃশ্চিক রাশিতে অনুরাধা নক্ষত্রে। চতুর্থে রাহু অবস্থান করবে কুম্ভ রাশিতে পূর্ব ভাদ্রপদ নক্ষত্রে। পঞ্চম স্থানে বক্রী শনি অবস্থান করবে উত্তর ভাদ্রপদ নক্ষত্রে। অষ্টমে মিথুন রাশিতে শুক্র আদ্রা নক্ষত্রে অবস্থান করবে এবং বৃহস্পতিও আদ্রা নক্ষত্রে অবস্থান করবে। নবমে কর্কট রাশিতে রবি অশ্লেষা নক্ষত্রে এবং বক্রী বুধ অবস্থান করবে পুষ্যামী নক্ষত্রে। দশমে সিংহ রাশিতে কেতু পূর্বা নক্ষত্রে অবস্থান করবে। একাদশ স্থানে কন্যা রাশিতে মঙ্গল উত্তর ফাল্গুনী নক্ষত্রে অবস্থান করবে। আজকের দিনে জন্মগ্রহণ করলে রাশি বৃশ্চিক, নক্ষত্র অনুরাধা, তিথি শুক্লা দশমী, গণ দেব। আজকের রাশিফল। মেষ রাশি, উচ্চশিক্ষার সুযোগ থাকলেও শত্রুতার কারণে আটকে যেতে পারে। রাজনৈতিক ব্যক্তিত্বদের জ্বালাময়ী ভাষণে দর্শকদের মন জয়। আয়ভাব শুভ।
বৃষ রাশি, প্রতিযোগিতামূলক পরীক্ষায় সাফল্য লাভ এবং সরকারি চাকরি প্রাপ্তির যোগ। কর্কশ বাক্য প্রয়োগে সম্পর্ক নষ্ট এবং পদোন্নতি আটকে যেতে পারে। ভুল অর্থলগ্নিতে ক্ষতির যোগ। মিথুন রাশি, গৃহে আনন্দ উৎসবে প্রচুর লোক সমাগম এবং হৈহুল্লোড় হতে পারে। প্রশাসনিক বিভাগে কর্মপ্রাপ্তির যোগ। ভাতৃবিরোধে মানসিক স্থিতি নষ্ট হতে পারে। কর্কট রাশি, শিল্পী, কলাকুশলী বা সৃজনশীল কর্মে যুক্ত ব্যক্তিদের কর্মে উন্নতি ও আয় বৃদ্ধির যোগ। সহকর্মী বা পরিবারের সঙ্গে মিলেমিশে কাজ করলে সফলতা আসবে। সন্তানের সাফল্যে খুশি হবেন। সিংহ রাশি, তুচ্ছ ব্যাপারে মাথা গরম করবেন না। ছোট্ট ভুলে বড় ক্ষতির যোগ। ক্রোধী মানসিকতার জন্য কর্মস্থলে গোলযোগ এবং আয় বৃদ্ধির শুভ যোগ ভেস্তে যেতে পারে। কন্যা রাশি, শিক্ষার্থীদের পড়াশুনোয় সাফল্য। পুলিশ বা ভূমি রাজস্ব দপ্তরে কর্মপ্রাপ্তির যোগ। ব্যবসা বা কর্মস্থলে চিন্তাভাবনা করে সিদ্ধান্ত নিন, নচেত পরিস্থিতির কারণে বদনাম হতে পারে। তুলা রাশি, পারিবারিক যৌথ ব্যবসায় লগ্নি লাভদায়ক। সন্তানের কর্মসাফল্যে সন্তোষ লাভ। কর্মে পদোন্নতি এবং আয় বৃদ্ধির প্রবল সম্ভাবনা। বিয়ের সম্বন্ধ অজানা কারণে ভেঙে যেতে পারে।
বৃশ্চিক রাশি, সুগন্ধি বা তরল উত্তেজক পানীয় দ্রব্যের ব্যবসায় অধিক লগ্নি এবং অধিক লাভের যোগ। মতবিরোধের ফলে দাম্পত্য কলহ জটিল আকার ধারণ করতে পারে। পুলিশি ঝঞ্ঝাট এড়িয়ে চলুন। ধনুরাশি, সন্তানের অবাধ্যতায় সংসারে অশান্তি। উচ্চশিক্ষায় জটিলতা বাড়তে পারে। কর্মক্ষেত্রে ভাগ্য আপনার সহায় হলেও পরিকল্পনা ঠিক নেই। প্রেমের টানে কাজে ভুল করবেন। মকর রাশি, কর্মস্থলে মানসিক দৃঢ়তায় কার্যোদ্ধার এবং কর্মে অগ্রগতি। সম্পত্তি ক্রয়ের যোগ। তরল পদার্থের ব্যবসা থেকে ভাগ্যোন্নতির যোগ। কর্মস্থলে কর্তৃপক্ষের বদান্যতায় পদোন্নতির যোগ। কুম্ভ রাশি, দাম্পত্য জীবনে বাদানুবাদ হতে পারে। যৌথ ব্যবসায় অধিক লাভের সম্ভাবনা। ধাতব বস্তুর ব্যবসায় অধিক লাভের সম্ভাবনা। আত্ম অহংকারের লড়াইতে দাম্পত্য জীবনে শান্তি বিঘ্ন হতে পারে। মীন রাশি, অকারণে মাথা গরম হতে পারে। ভুল সিদ্ধান্তে কর্মপরিকল্পনা ব্যর্থ হবার যোগ। সঙ্গীত প্রতিযোগিতায় সাফল্য লাভ এবং সুনাম বৃদ্ধির যোগ রয়েছে। প্রেম প্রণয়ের জটিলতা কেটে যেতে পারে। মৎস্য অবতার কি এবং কেন?
পরমাত্মা ব্রহ্মের নির্দেশে ত্রিদেব ব্রহ্মা, বিষ্ণু, মহেশ্বর জগৎ পুনর্নির্মাণে ব্যস্ত হয়ে পড়লেন। সেই গুরুদায়িত্ব পড়ল ব্রহ্মার ওপর। জগৎ পুনর্নির্মাণের জন্য ভগবান ব্রহ্মা জ্ঞানের উৎস সন্ধানে অক্লান্ত পরিশ্রম করেছিলেন। অবশেষে প্রাপ্ত জ্ঞান অর্থাৎ বেদের সন্ধান পেলেন। কঠোর পরিশ্রমের ফলে ক্লান্তিতে ভগবান ব্রহ্মা ঘুমিয়ে পড়েন এবং তার নাকের ঘড় ঘড় শব্দ থেকে হয়গ্রীব নামে এক অসুরের সৃষ্টি হয়, যার ঘাড় এবং মাথা ছিল ঘোড়ার মতো। সেই হয়গ্রীব অসুর ব্রহ্মার সৃষ্ট বেদ চুরি করে। জগৎ সংসারে ঘোর বিপদ আসন্ন। দেবতারা প্রমাদ গুনলেন। যখন পৃথিবীতে অধর্ম, বিশৃঙ্খলা এবং আসরিক শক্তির বৃদ্ধি ঘটে, তখন বিষ্ণু জগতে ধর্ম এবং ন্যায় প্রতিষ্ঠা, অধর্মের বিনাশ ও শিষ্টজনদের রক্ষা করার জন্য অবতার রূপে অবতীর্ণ হন। তেমন বিষ্ণুর দশ অবতারের মধ্যে প্রথম অবতার হল মৎস্য অবতার। আজ আলোচনা করব এই মৎস্য অবতার নিয়ে। মৎস্য অবতারের আবির্ভাব কিভাবে ঘটল? মৎস্য পুরাণ অনুসারে প্রাগৈতিহাসিক দ্রাবিড় রাজ্যের বিষ্ণুভক্ত রাজা সত্যব্রত, যিনি পরে অবশ্য মনু নামে পরিচিত হন, এই সত্যব্রত একদিন নদীর জলে স্নান করছিলেন। এমন সময় একটি ছোট্ট মাছ তার হাতে চলে আসে এবং তার কাছে প্রাণ ভিক্ষা চায়। দয়ালু সত্যব্রত স্নান শেষে মাছটিকে একটি পাত্রে রাখেন, কিন্তু মাছটি ক্রমশ বড় হতে থাকে। তিনি সেটিকে প্রথমে একটি পুকুরে, পরে নদীতে এবং শেষে সমুদ্রে ছেড়ে দেন, কিন্তু কোনো ফল হয় না। মাছটি আরও বড় হতে থাকে। শেষে মাছটি বিষ্ণু রূপে আত্মপ্রকাশ করে সত্যব্রতকে জানান যে আগামী সাত দিনের মধ্যে প্রলয় সংঘটিত হবে এবং সকল জীবের বিনাশ ঘটবে। তাই সত্যব্রতকে নির্দেশ দেন তিনি যেন সকল প্রকার ঔষধি, সকল প্রকার বীজ, সপ্তর্ষি এবং অন্যান্য প্রাণীদের সঙ্গে নিয়ে একটি বড় নৌকায় আশ্রয় গ্রহণ করেন। প্রলয় আরম্ভ হলে মৎস্যরূপী বিষ্ণু পুনরায় আবির্ভূত হন। তিনি সত্যব্রতকে নৌকায় আহরণ করতে বলেন। পৃথিবীব্যাপী ব্যাপক জলোচ্ছ্বাস হল। বিষ্ণু তখন প্রলয় সৃষ্টিকারী হয়গ্রীব অসুরকে বধ করেন এবং বেদকে উদ্ধার করেন। এইভাবেই বিষ্ণুর মৎস্য অবতার জগৎকে রক্ষা করলেন। অবশেষে বেদকে মনুর হাতে তুলে দেন এবং বেদে বর্ণিত নিয়মানুসারে জগৎ পরিচালনার দায়িত্ব অর্পণ করেন।
আজকের লটারি বিজেতা অঙ্কিতা ভট্টাচার্য। জন্ম তারিখ চার এগারো উনিশশো নিরানব্বই। জন্ম সময় দুপুর বারোটা বেজে এক মিনিট। জন্মস্থান ডায়মন্ড হারবার, দক্ষিণ চব্বিশ পরগনা। জাতিকার লগ্ন মকর, রাশি কন্যা, নক্ষত্র উত্তর ফাল্গুনী, গণ নর। জাতিকার লগ্নে কেতু এবং সপ্তমে রাহু থাকায় জনসংযোগ খুব ভালো থাকবে। চতুর্থে বৃহস্পতি এবং নিচস্থ শনি থাকায় গৃহ পরিবেশ কিছুটা আগোছালো থাকবে। নবমে শুক্র চন্দ্র একত্রে থাকায় সৃজনশীল কর্মে আগ্রহ এবং দক্ষতা থাকবে। নবমপতি বুধ একাদশে থাকায় ব্যবসা করলে আয় বৃদ্ধি যোগ। দশমে রবি নিচস্থ থাকায় চাকরি পেতে দেরি হবে। মাঙ্গলিক দোষ থাকায় জোটক বিচার করে বিয়ে না করলে বিয়ে পরবর্তী জীবনে সমস্যা হতে পারে। আজকের দ্বিতীয় লটারি বিজেতা দিব্যদীপ পাল। জন্ম তারিখ পাঁচ ছয় উনিশশো পঁচাশি। জন্ম সময় সকাল নটা বেজে বাইশ মিনিট। জন্মস্থান কলকাতা। জাতকের লগ্ন কর্কট, রাশি ধনু, নক্ষত্র পূর্ব আষাঢ়া, গণ নর। জাতকের একাদশে রবি বুধ বুধাদিত্য যোগ থাকায় ভালো চাকরি করার যোগ, কিন্তু পারিবারিক জীবনে মোটেও ভালো ফল পাচ্ছি না। চতুর্থে শনি কেতু বাস্তুদোষ সৃষ্টি করে গৃহসুখ নষ্ট করবে। লগ্নের দ্বাদশে মঙ্গল এবং চন্দ্রের সপ্তমে মঙ্গল থাকায় ডাবল মাঙ্গলিক দোষ সৃষ্টি করেছে, ফলে বিয়ে বা বিবাহিত জীবনে একাধিক সমস্যা আসতে পারে। শুক্র রাহু দশমে থাকায় কর্মস্থলে প্রেমের সম্পর্কে জড়িয়ে পড়ার যোগ রয়েছে।
আপনারা যারা ভাগ্য জানতে চান তারা নাম, ইংরেজি জন্ম তারিখ, জন্ম সময় এবং জন্মস্থান পাঠিয়ে দিন nine zero five one double one two five three one এই হোয়াটসঅ্যাপ নাম্বারে। লটারি প্রাপ্ত বিজেতার ভাগ্য বিচার করা হবে পরবর্তী পর্বে।